আজ ঐতিহাসিক 36শে জুলাই 2024 সালের আজকের এই দিনে বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট সরকার হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যায় এবং বাংলাদেশ হয় মূলত ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ। আসলে যে উদ্দেশ্য, যে লক্ষ্যে আসলে এই গণ অভ্যুত্থান হয়েছিল তার কি অবস্থা, কতটুকু সেটার আমরা আসলে সুফল ঘরে তুলতে পারলাম, কিংবা এক বছর পরে আসলে বাংলাদেশের অবস্থা কি, সেটা নিয়ে কথা বলতে চাই। এছাড়াও আজকে বিকালবেলা ডক্টর মোহাম্মদ ইউনূস Julai Sonod, জাতীয় জুলাই সনদ ঘোষণা করেছেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই জুলাই সনদে আসলে তিনি কি বলেছেন? আমি পুরোটাই শুনেছি তার বক্তব্য, এবং সেই বক্তব্যে আমার কাছে যেটা খুব সিগনিফিকেন্টলি যেটা মনে হয়েছে, যে বিষয়টা তিনি বলেছেন যে জুলাই আহত এবং নিহতদেরকে তিনি হচ্ছে জাতীয় বীর হিসাবে উল্লেখ করেছেন, এবং সেই সাথে এই যে জুলাই যে অভ্যুত্থান কিংবা এই 36শে জুলাইয়ের যে আন্দোলন এবং সেই সাথে ফ্যাসিস্ট হাসিনার পলায়ন এবং পুরো ঘটনাটি যেন সাংবিধানিকভাবে স্বীকৃত হয় সে বিষয়ে তিনি আসলে এটা ঘোষণা দিয়েছেন, এবং পরবর্তীতে যে নির্বাচিত সরকার আসবে তারা এই জুলাই সনদ সেখানে তফসিলে উল্লেখ থাকবে, লিপিবদ্ধ হবে এবং এটাকে একটা সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে, যেন পরবর্তীতে কোনো সরকার এসে যারা এই অভ্যুত্থান করেছে তাদেরকে যেন আবার রাষ্ট্রদ্রোহিতা মামলায় শাস্তি না দেওয়া হয়। আসলে মূল উদ্দেশ্য হচ্ছে এটাই, এবং এটা সকলেরই চাওয়া পাওয়া ছিল যারা জুলাই অভ্যুত্থানে আসলে যুদ্ধ করেছেন এক প্রকারে বা আন্দোলন করেছেন। এবার আসা যাক যে শুরুতে যে কথা বলছিলাম সেটা হচ্ছে বাংলাদেশ আসলে গত এক বছরে এই জুলাই অভ্যুত্থানের ফলে যারা আসলে জীবন দিল, যারা আহত হলো, তাদের যে সেই স্বপ্ন, সেই স্বপ্ন কতটুকু আসলে বাস্তবায়ন হলো কিংবা আসলেই বাস্তবতা কি। তবে তার আগে চলেন আমরা একটু কয়েকজন জুলাই আন্দোলনে যারা সক্রিয় অংশগ্রহণ করেছিলেন সেরকম কয়েকজন একটু কথা শুনে নিই।
আজকে গণ অভ্যুত্থানের এক বছর পূর্ণ হলো। এই দেশের প্রতি, দেশের জনগণের প্রতি, সরকারের প্রতি, আমাদের সবার প্রতি অনেক আশা ছিল, ভরসা ছিল। মোটামুটি অনেক জায়গাতে আমাদের আশা ভরসা পূর্ণ হলেও অনেক জায়গাতে সেটা পূরণ হয়নি। আমাদের মনে রাখতে হবে যে সরকারের থেকে আমাদের জনগণের দায়িত্ব বেশি, আমাদের প্রত্যাশা জনগণের কাছে বেশি। আমরা চাই এই দেশের জনগণ দুর্নীতির দিকে না এগিয়ে জুলাইকে নিজের মনের মধ্যে ধারণ করে ন্যায়ের পথে আগাক।
কোনো আমাদের দেশে প্রায় অনেক ক্ষেত্রেই এখনো অন্যায় অবিচার হয়ে যাচ্ছে। আমরা রক্ত দিয়েছিলাম, দেশকে স্বাধীন করেছিলাম হয়তো দুর্নীতিমুক্ত একটা দেশ দেখার জন্য, কিন্তু আসলে আমাদের পক্ষে সেটা সম্ভব হচ্ছে না। এখনো অনেক সেক্টরে, অনেক অধিদপ্তরে দুর্নীতি আছে এবং দুর্নীতি চলছে। আমাদের আশা খুব শীঘ্রই আমরা এই দুর্নীতিমুক্ত একটা দেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। আমার চিকিৎসার বিষয়ে খুব শীঘ্রই আমার গভর্নমেন্ট অর্ডার চলে এসেছে, জিও চলে এসেছে। আপাতত আগামী এক মাসের মধ্যে আমাদেরকে হয়তোবা পাসপোর্ট সহ ডাকা হবে। এবং
আমরা চাই যে বাংলাদেশ দুর্নীতিমুক্ত থাকুক, দুর্নীতি থেকে যতদূর সম্ভব আমরা মানে ইয়ে থাকবো, আমরা নিজেরা থাকবো, অন্যদেরকে নিয়ে সতর্ক থাকবো। যারা চাঁদাবাজির সাথে আসলে জড়িত, তারা আমাদের হলো নাম মানে ভাঙিয়ে তারা হচ্ছে দেশের জন্য অন্যায় ইয়ে করতেছে। তারা খুবই মানে আমাদের এটা করলে আসলে আমাদের জুলাই এরিয়াটাই নষ্ট হয়ে যাবে আসলে।
আসলে জুলাই আন্দোলনের মূল যে উদ্দেশ্য ছিল যে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, কোটামুক্ত বাংলাদেশ এবং ছাত্র রাজনীতি মুক্ত বাংলাদেশ, যেখানে আসলে কোনো প্রকার অন্যায়, কোনো প্রকার বৈষম্য কিংবা কোনো প্রকার দুর্নীতি হবে না, দুর্নীতিমুক্ত বাংলাদেশ। কিন্তু ওদের কথা শুনে কি আপনার মনে হলো যে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হয়েছে বা তার কোনো লক্ষণ দেখা গেছে আসলে? হ্যাঁ, সরকার নানা মত থাকতে পারে, নানা জনের সরকার চেষ্টা করেছে, সরকারকে কোনো প্রকার হেল্প করা হয়নি। ডক্টর মোহাম্মদ ইউনূসের হয়তো বা যথেষ্ট চেষ্টা ছিল, যথেষ্ট সদিচ্ছা ছিল, কিন্তু তার আশেপাশে যারা যে সকল আমলারা আছেন তারা হয়তো বা করতে দেননি বা বিভিন্ন মহলের অনেক প্রশ্ন থাকতে পারে। কিন্তু আসলে যারা জীবন দিল, যারা পঙ্গুত্ব বরণ করলো, তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন কি গত এক বছরে আমরা দেখতে পেলাম কিনা? এখানে বলা হয়েছে যে সুশাসন প্রতিষ্ঠিত হওয়ার কথা বা সুশাসন ছিল না বাংলাদেশে, গত ১৬ বছরে সুশাসন ছিল না। সুশাসন আসলে যদি গত ১৬ বছরে ১৭ বছরে যদি হাসিনা সরকারের ফ্যাসিজমের ফলে যদি সুশাসন হারিয়ে যায়, সেটা তো আসলে এক বছরে ফিরিয়ে আনা সম্ভব না এত তাড়াতাড়ি, এটা সুফলও আমরা পাবো না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তো অ্যাটলিস্ট এটা আমরা দেখতেই পেতাম। আপনি দেখেন যে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার আমলে যে পরিমাণ দুর্নীতি হয়েছে, লুটপাট হয়েছে, কিংবা যেভাবে সব জায়গায় দলীয়করণ হয়েছে, সেটার কি গত এক বছরে কিছু দেখিনি? আমার তো মনে হয় যে গত এক বছরে কিছু কিছু ক্ষেত্রে হাসিনাকেও ছাড়িয়ে গেছে। একজন আওয়ামী লীগের ছাত্রলীগের এক ছেলের কথা শুনলাম, সে আসলে স্বীকার করেছে যে আওয়ামী লীগের সময় প্রায় ৭০ থেকে ৭৫% দুর্নীতি, চাঁদাবাজি যা হতো সেটা হচ্ছে টপ লেভেল মন্ত্রী এমপিরা করতো আর কি। রুট লেভেলে হয়তো বা সেভাবে তারা আসলে করার সুযোগই পায়নি। মানে টপ লেভেলে তারা যেভাবে লুটপাট করেছে প্রত্যেকটা জায়গা থেকে, সরকারি প্রজেক্ট বলেন কিংবা যে কোনো সরকারি কাজ বলেন, টেন্ডার বলেন, তারা যেভাবে লুটপাট করেছে আসলে নিচু লেভেলে তারা আসলে সেরকম কোনো সুযোগই পায়নি। আর সেক্ষেত্রে গত এক বছরে যদি আপনি বিএনপির দিকে তাকান, আসলে বড় বড় নেতারা ওনারা তো এখনো সরকারের ওই পর্যায়ে যায়নি, ওই ক্ষমতা তো এখন পর্যন্ত হাতে পায়নি। ওই জন্য আসলে গত এক বছরে তারা তাদের জুনিয়র জনগণকে দিয়ে, প্রান্তিক নেতা পর্যায়ে যারা আছেন তাদেরকে দিয়ে যেভাবে আসলে চাঁদাবাজি করাচ্ছেন, লুটপাট করাচ্ছেন, সেটা তো আসলে আমার মনে হয় যে আওয়ামী লীগ সরকারকেও ছাড়িয়ে যাচ্ছে সরকারে না এসেই এরা। আপনি দেখেন যে চাঁদাবাজির যদি আমরা কথা বলি, চাঁদাবাজি শুধু হচ্ছেই না, আমরা যদি পুলিশের দিকে তাকাই, পুলিশের ভিতরে যে সকল আমাদের পরিচিত কর্মকর্তা যারা আছেন তারা বলছেন যে পুলিশ এর আগে যা না চাঁদাবাজি করেছে, মানে পুলিশও চাঁদাবাজি করে, পুলিশও ঘুষ খায়, এখন তার 3 গুণ করছে। আগেও খাচ্ছিল, এখন মামলা বাণিজ্য হচ্ছে, এখন সেই মামলা বাণিজ্য দুই পক্ষ থেকেই টাকা খাচ্ছে এবং এইটা আরো বেশি হচ্ছে, আসলে 3 গুণ হচ্ছে। সো দেখেন, দুর্নীতি কোনো অফিসে কমেনি, বরঞ্চ প্রত্যেকটা অফিসে আরো দুর্নীতি বেড়েছে, ঘুষের পরিমাণ বেড়েছে, ঘুষ নেওয়ার স্টাইল চেঞ্জ হয়েছে। সবকিছু মিলে আসলে যেমন বাংলাদেশ আমরা দেখতে চেয়েছিলাম তেমন কিন্তু আসলে বাংলাদেশ আসলে দেখা যাচ্ছে না। আপনি চিন্তা করেন যে এই যে আন্দোলনের পরে কি উচিত ছিল না ছাত্রদেরকে নিজ নিজ ক্যাম্পাসে ফিরে যাওয়া, সেরকম একটা পরিবেশ তৈরি করে দেওয়া? কিচ্ছু হয়নি কিন্তু, বরঞ্চ আরও উচ্ছৃঙ্খলতাই দেখা যাচ্ছে। ক্যাম্পাসগুলোতে কোনো সুশৃঙ্খলতা নাই। জুলাই অভ্যুত্থানের অন্যতম একটি ম্যান্ডেট ছিল যে আমরা ছাত্র রাজনীতি মুক্ত ক্যাম্পাস চাই, কিন্তু এখন দেখেন যারা এই কথাগুলো বলেছিল তারা নিজেরাই কিন্তু এনসিপি নিজেরা এখন ছাত্র একটি রাজনৈতিক সংগঠন করেছে, করুক তাতে কোনো বাধা নেই। কিন্তু তারা যখন বলেছিল যে আমরা রাজনীতিমুক্ত ক্যাম্পাস চাই, এখন কিন্তু তারাই কিন্তু ক্যাম্পাসে ক্যাম্পাসে রাজনীতি করছেন। বিএনপি তো আছে, ছাত্র শিবির তো আছে, ক্যাম্পাসগুলো তারা দখল করে রেখেছেন এবং এনসিপিরও কিন্তু একটি চেষ্টা আছে। যদিও এনসিপি শুধু ছাত্রদের মধ্যেই তার সমর্থন ছাত্রদের মধ্যেই বেশি, সাধারণ মানুষের কাতারে এখনো সেভাবে আমরা দেখতে পাচ্ছি না। কিন্তু এনসিপি নিজেও কিন্তু এখন ছাত্র রাজনীতি করছে বা তারাও প্রমোট করছে ক্যাম্পাসে ক্যাম্পাসে আর কি। কিন্তু এমন তো কথা হওয়ার ছিল না। আপনি যদি চিন্তা করেন যে আমরা বৈষম্যহীনের কথা বলি, আমরা চাচ্ছিলাম যে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ, আমরা চাচ্ছিলাম কোঠামুক্ত একটি বাংলাদেশ, কিন্তু ৭১-এর স্বাধীনতা যুদ্ধের যে কোঠা সেটা নিয়েই তো আসলে এত আন্দোলন। কিন্তু এখন এসে জুলাই আহতদের জন্য, জুলাই শহীদ পরিবারের জন্য কিন্তু কোটা আমরা দেখতে পেয়েছি। কেন আমরা এই কোটা প্রচলনটি যদি একেবারে অ্যাবলিশ করে দিতে পারতাম, আমরা যদি শহীদ পরিবারকে এককালীন একটি এমন একটা অ্যামাউন্ট দিতে পারতাম, ধরেন একটা শহীদ পরিবারকে ১ কোটি টাকা দেওয়া হবে কিংবা আহত ব্যক্তিকে ৫০ লক্ষ টাকা দেওয়া হবে, এইভাবে যদি আমরা সবাইকে দিয়ে যদি কম্পেনসেট করতে পারতাম, তাহলে কিন্তু এই কোটার এটার কোনো লিগেসি থাকতো না, এটা কিন্তু আপনার টেনে নিয়ে যাওয়ার দরকার হতো না। কিন্তু দেখেন সেই কোটা কিন্তু আবার থাকলোই। তাহলে কোটার জন্য আপনি আন্দোলন করলেন, এসে আবার কোটার পূর্ণ বন্টন শুরু করে দিলেন, তো এইটা কেমন হলো? তো তার মানে তো আগের যা ছিল ঘুরে ফিরে সেই একই রকম বাংলাদেশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আরও ভয়াবহ ব্যাপার, কিছু শহীদ পরিবারকে দেখছি রাজশাহী শহরের আশেপাশেই সন্তান শহীদ হয়েছেন, তো শহীদ পরিবারদেরও একটা কমিউনিটি গড়ে উঠেছে, সেই কমিউনিটিতে তার মা এখন খুব বড় নেতা হচ্ছেন, তিনি এখন রাজনৈতিক সম্পৃক্ততা আসছেন, তিনি এখন স্বপ্ন দেখছেন তিনি এমপি ভোট করবেন। তো এই যে দেখেন সন্তান শহীদ হয়েছে, সেই শহীদ সন্তানের মা এখন ক্ষমতার পিছনে দৌড়াচ্ছেন। তো মানুষ আসলে এক এক রকম মানুষ, এক একজন এক এক রকমভাবে চিন্তা করে। তবে দিন শেষে আমার কাছে যেটা মনে হয়েছে যে বাংলাদেশ আসলে সবাই ব্যক্তি উন্নতিটার দিকে বেশি খেয়াল করে, কিভাবে নিজে লাভবান হবে সেটার দিকে বেশি মানুষের মনোযোগ। প্রত্যেকটা ক্ষেত্রে দেখেন, সে আপনি বিএনপি বলেন, এনসিপি বলেন, এনসিপি তারা আসলে এই আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, সবারই অংশগ্রহণ আছে। আমার তো মনে হয় যে ছাত্র দল কিংবা ছাত্র শিবির কিংবা এনসিপি তরুণ ছাত্ররা বাদে আরো বড় একটা জনগোষ্ঠী তো সাধারণ মানুষ, এরা তো কোনো দলের না, তাদের সম্পৃক্ততাই তো বেশি ছিল, তারাই তো রাস্তায় নেমেছিল আসলে। হ্যাঁ, তো এই সম্মিলিত একটা প্রচেষ্টার ফলেই কিন্তু আসলে শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে গেছে। আপনি দেখেন যে যারা বেশি, যেই সকল তরুণ কোনো দলের ছিল না, কিন্তু যারা উইলিংলি মাঠে ছিল, যারা অসুস্থ, যারা আহত হয়েছেন, তারা কিন্তু আসলে কোনো দলে ভেরেননি, না বিএনপিতে ভেরেছেন, না ছাত্র শিবিরে, না এনসিপিতে, তারা কিন্তু তাদের মতনই আগের জায়গাতে ফিরে গেছেন, মাঝখানে তারা পঙ্গুত্ব বরণ করেছেন। তাদেরকে আপনি সেভাবে চিকিৎসাও করেননি। একটা ছেলের আপনারা কথা শুনেছেন যে এক বছর পরে এসে তাদের জিও আসছে যে তাদেরকে দেশের বাইরে চিকিৎসা করতে যেতে নিয়ে যাবে, হয়তো আরও এক মাস সময় লাগবে। তার মানে দেখেন আমরা এই যুদ্ধাহতদের চিকিৎসা সেবাটাও ঠিকভাবে করতে পারিনি, সময় মতন করতে পারিনি, তাদের ভবিষ্যৎ নিয়ে আমরা সেভাবে কোনো কাজ করিনি। অথচ আমরা সব মিছিল, মিটিং, সমাবেশ এগুলোর ক্ষেত্রে খুব আমাদের মনোযোগ, এবং সেই সাথে কে কিভাবে কত দ্রুত বড়লোক হতে পারবে সেটা নিয়ে সবার চিন্তা। রাজশাহীতে আমার পরিচিত একজন ছেলে ছিল, সে আগে অটো চালাতো, আমার মাস গেলে তার 30,000 টাকা ইনকাম হতো। সে এখন শুনি রাজশাহীর কোনো একটা ওয়ার্ডের তিনি হচ্ছেন যুবলীগের, যুবদলের হচ্ছে সেক্রেটারি বা এই ধরনের। কিন্তু তিনি এখন কোনো কাজকর্ম করেন না, কিন্তু তিনি দেখলাম যে বাড়িতে নাকি আবার কাজও ধরেছেন, বাড়ি নতুন বাড়ি করবেন আর কি। হ্যাঁ, তার মানে অটো চালানো ছিল তার একটা পেশা, এখন ওই যুবদল করা হচ্ছে তার এখন একটা পেশা, সেখান থেকে টাকা ইনকাম হয়। কিভাবে যে টাকাগুলো ইনকাম হয় সেটা তো আপনারা বুঝতেই পারেন আর কি, সেটা তো আমরা জানি। তো যখন এই রাজনীতি করাটা যখন হয় আপনার পেশা, এবং সেটা যদি হয় টাকা ইনকামের একমাত্র পথ, তাহলে সে দেশে তো আসলে ভালো কিছু আশা করাটা তো আমাদের জন্য খুবই কঠিন। এটা পরিবর্তন তো আসলে আসা উচিত। যে 1400 মানুষ জীবন দিল, যে 25,000 তরুণ পঙ্গুত্ব বরণ করলো একটি নতুন বাংলাদেশের আশায়, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, কোনো বৈষম্য থাকবে না, কিন্তু সেগুলোই আমরা দেখছি নতুন রূপে ফিরে এসছে। বরঞ্চ দুর্নীতি আরো 3 গুণ হচ্ছে, যে যেভাবে পারছে সে তার মতন করে লুটে পুটে খাচ্ছে। এই বাংলাদেশের জন্য কি এই 1400 মানুষ জীবন দিল? এই বাংলাদেশের জন্য কি 25,000 মানুষ পঙ্গুত্ব বরণ করলো? এই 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 বাংলাদেশের জন্য কি পুরো একটা বাংলাদেশের দেখেন অর্থনীতি বলেন, রাজনৈতিক বলেন, রাজনৈতিক তো এখন এত বেশি অস্থিরতা, কোথাও কোনো শান্তি নেই। তো দিন শেষে লাভটা কি হলো? এতগুলো মানুষ জীবন দিয়ে লাভ তো কিছু দেখতে পাচ্ছি না। সেই আগে যেমন ছিল, আগে ছিল ফ্যাসিস্ট সরকার। এখন যারা সামনে এগিয়ে যাচ্ছে সরকারের চেয়ারে বসার জন্য, তারা তো শুধু ফ্যাসিস্ট না, এরা আরও এক ধাপ এগিয়ে। এরা তো শোষক হিসাবে আমার মনে হয় যে নিজেদের পরিচয় দিবেন খুব দ্রুতই। তা আমার মনে হয় যে আসলে দিন শেষে, বছর শেষে বেশিরভাগ মানুষই মনে হয় যে স্বপ্ন নিয়ে আন্দোলনের রাস্তায় নেমেছিলেন, একদম আম জনতা, একদম তরুণ থেকে কিশোর থেকে শুরু করে বৃদ্ধ যারা রাস্তায় নেমেছিলেন, তারা আমার মনে হয় যে একটু আশাহতই হয়েছেন। তারপর আমরা আশায় বুক বাঁধি, আর নিঃসন্দেহে সামনে ভালো দিন আসবে। একটি দেশের মেজরিটি শিক্ষিত মানুষ যদি আসলে অসৎ হয়, সে দেশের উন্নয়ন করা আসলে খুব কঠিন।